রানাঘাট কুপার্সে জনতার হাতে ধরা পড়ল গমের লরি। অভিযোগ রাজ্য জুড়ে রেশন দুর্নীতির। আর তারই মধ্যে কুপার্সে লরিকে লরি গম। স্থানীয়দের এক অংশের দাবি, এই দিন রানাঘাট কুপার্স এলাকায় খালি হচ্ছিল একটি গমের লরি। লরি বোঝাই গম মজুত করা হচ্ছিল কুপার্সের একটি দোকান ঘরে। স্থানীয়দের অভিযোগ, রেশনের চাল গম এভাবেই দীর্ঘদিন ধরে বেশ কয়েকটি দোকানের গোডাউনে মজুত করে রাখা হচ্ছে। পরে সুযোগ বুঝে বাজারে পৌঁছে যাচ্ছে এই গম। আদতে এই লরি বোঝাই গম কার? স্থানীয়দের দাবি, এই ঘটনার পেছনে কে বা কারা আছে প্রশাসন তার সন্ধান করে উপযুক্ত ব্যবস্থা নিক। Bureau report, Bortoman Bharat.
এই গাড়িটা কি খালি করা হয়ে গেছে?
হ্যাঁ, এটা খালি হয়ে গেছে। সামনে একটা গাড়ি লোড গাড়ি, ওই যে সামনে আর একটা লোড গাড়ি।
কোথায় সেটা?
ওই দেখো দাঁড়িয়ে আছে, ওই যে দাঁড়িয়ে লোড গাড়ি
দাঁড়িয়ে আছে।
এখানে সব যত সম্পূর্ণ চালের বস্তা
হাত দিয়ে দেখো না, দেখো না, চাল না গম, দেখো চাল নাইলে গম, দুইটার একটা তো গমই হবে মনে হয়।
সম্ভবত চাল আছে, চাল এখানে প্রায় নামতো
ওইটাকে একটা একটা গাড়ি আসতো, মানে ওইটা খালি হয়ে
দোকানে এগুলো রেশনের মাল সাধারণ পাবলিক পেতো না। চালও আছে, সম্ভবত গমও আছে এর মধ্যে। চাল আছে, গম, আটা সব এর মধ্যে।
হুম হুম
চাল, আটা, গম সে এর মধ্যে আছে।
এটা গম আছে।
এটা টোটালটা গোডাউন। এটা এখানে চাল আছে, চাল চাল আছে, চাল।
আজকে দীর্ঘদিন ধরে এখানে সাধারণ মানুষের গম চাল দুর্নীতি হচ্ছে, এখান থেকে নিয়ে গিয়ে পাচার করছে। এসে দেখলাম যে গমগুলো প্যাকেট হয়ে লরিগুলো ভরছে, ভরে এগুলো পাচার হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে কুপার্স কেএফসির মাঠের পাশে 8 নম্বর ওয়ার্ড। কারা করছে আছে, রেশন ঘরের মালিক আছে, তারপর হচ্ছে নিশ্চয়ই সে জড়িত আছে, আরও বিভিন্ন গম আছে, চাল আছে, 3 গাড়ি তো হবেই। বস্তার অনুমান বলতে পারবো না। আপাতত এখানে আছে, গোডাউন আটকানো আছে, মালিক নেই, পুলিশ বলেছে ব্যবস্থা নেবে।
এটা টোটালটা গোডাউন। এটা গোডাউন,
পৌরসভা ঘর, ঘরের মধ্যে মাল লোড।
এখানে তো রেশনের দোকান না, রেশন দোকান না, এখানে বিল্ডিং ভাড়া নিয়ে, গোডাউন ভাড়া নিয়ে সেখানে মালটা স্টোর হয় এবং এখান থেকে গিয়ে খোলা বাজারে বিক্রি হয়।
সারা রাজ্য জুড়ে রেশন ব্যবস্থা নিয়ে তোলপাড় শুরু হয়েছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে সাধারণ মানুষের প্রাপ্য থেকে। সেই টাকা এইখানে দালাল চক্রের মধ্যে থেকে স্টোর করে সেটা বাইরে বিক্রি হচ্ছে। আমরা তাই সাধারণ মানুষ আজকে এখানে এক না একাধিক লরি থেকে মাল খালি হয়েছে, সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, আটকে রেখেছে। আমরা এসে প্রতিবাদ করছি। আমরা দলের পক্ষ থেকে এখানে প্রশাসনকে আমরা বলেছি, মিডিয়াকে বলেছি যে এই চক্রের আমরা সন্ধান করে যাতে পুলিশ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে, আমরা তার দাবি রাখছি না।
মাল খালি হয় দেখি আমরা বুঝতে পারিনি, হয়তো সাধারণ পাবলিক আজকে বুঝতে পেরেছে যে এটা রেশনের মাল, তাই সাধারণ পাবলিক আজকে প্রতিবাদ করেছে, মাল ধরা পড়েছে। এটা হচ্ছে মেন বক্তব্য।